সকাল সাড়ে আটটার সময় ঘুম ভাঙ্গে মেঘের। ঘুম থেকে উঠে ওয়াশরুমে চলে যায়, এরপর ফ্রেশ হয়ে আসে। আজ যেহেতু মেঘ কলেজে যাবে না, তাই তাড়াতাড়ি রেডি হওয়া বা খাওয়া দাওয়া করার কোনো তাড়া নাই। মিরাজ সাহেব মেঘকে বলেছে আদ্রিয়ান ও যাতে কলেজে না যায়, কিন্তু আদ্রিয়ান তা জানে না। হয়তো আদ্রিয়ান কলেজে যাওয়ার উদ্দেশ্য রেডি হয়ে বসে আছে। মেঘ দ্রুত তার রুম থেকে বের হয়ে যায় আদ্রিয়ানের রুমের দিকে, তাকে কলেজে যেতে নিষেধ করতে। আদ্রিয়ান সারা রাত সোফায় বসেছিল। মাঝরাতের দিকে কখন সোফায় ঘুমিয়ে পড়ে তা খেয়াল নাই। আদ্রিয়ান ঘুম থেকে ওঠার পর সৃষ্টি তাকে ভিডিও কল দেয়, তার সাথে কথা বলছিল সে। আদ্রিয়ান যখন সৃষ্টির সাথে ভিডিও কলে কথা বলছিল তখন হঠাৎ তার দরজায় কড়া নাড়ার শব্দ হয়। ফোনটা টেবিলের কাছে রেখে আদ্রিয়ান দরজা খুলতে যায়। সৃষ্টি এখন ও ভিডিও কলে রয়েছে। আদ্রিয়ান রুমের দরজা খুলে দেখে বাহিরে মেঘ দাঁড়িয়ে আছে। আদ্রিয়ান বলে, মেঘ তুমি এখানে? কলেজে যাওয়ার জন্য রেডি হয়ে গেছো এখনই? না আদ্রিয়ান স্যার, আজ কলেজে যাব না। মিরাজ আঙ্কেল আপনাকে আর আমাকে আজ বাসায় থাকতে বলেছে। মামা আমাদের বাসায় থাকতে বলেছে কেন? আজ কি মামা আর মামি বাড়ি ফিরবে? মেঘ যে মিরাজ সাহেব জিয়ার আত্মহত্যা তা কি আদ্রিয়ানকে বলে দেওয়া উচিত হবে? কিন্তু আদ্রিয়ান যদি রাগ করে তখন? মেঘ মিথ্যা অজুহাত দিয়ে বলে, আজ মিরাজ আঙ্কেলের একজন বন্ধু আর তার পরিবার বাসায় আসবে, যার জন্য আমাদের কলেজে যেতে নিষেধ করেছে। ওহ আচ্ছা, ঠিক আছে, তবে কলেজে না গেলে ও বাসায় বসে পড়াশোনা করতে হবে। কিন্তু তোমাকে মেঘ, পরীক্ষার কিন্তু খুব বেশি দেরি নেই। জি স্যার, অবশ্যই। সৃষ্টি ভিডিও কলে দরজায় দাঁড়িয়ে থাকা মেঘকে দেখে অবাক হয়ে যায়। মেঘ এখানে কি করছে? আদ্রিয়ান ভাই আর মেঘ একসাথে দাঁড়িয়ে কথা বলছে, তার মানে কি আদ্রিয়ান জানে মেঘ তার বউ? সৃষ্টি কিছু বুঝতে পারে না। আদ্রিয়ান মেঘের সাথে কথা বলে সৃষ্টির কাছে আসে। এরপর টেবিল থেকে ফোন হাতে নিয়ে বলে, সরি সৃষ্টি, তোকে অপেক্ষা করালাম। আসলে মেঘ এসেছিল, ওর সাথে কথা বলছিলাম। আদ্রিয়ানের কথা হয়তো সৃষ্টির কানে পৌঁছায় না। এর আগেই সৃষ্টি বলে উঠে, ভাইয়া দরজায় দাঁড়িয়ে থাকা মেয়ে মেঘ ছিল, তুমি মেঘের সাথে কথা বলছিলে, মেঘের সাথে কি তোমার দেখা হয়েছে? তোমরা কি একসাথে থাকো? সৃষ্টির কথা শুনে আদ্রিয়ানের মনে হলো সৃষ্টি মেঘকে চেনে। তবে কি আদ্রিয়ানের সন্দেহ ঠিক, মেঘই মালিহা? আর যদি মেঘ তার বউ হয় তবে সৃষ্টি তাকে অবশ্যই চিনবে। আদ্রিয়ান সত্যি জানার জন্য একটু নাটক করে বলল, সৃষ্টি, ওর নাম মেঘ নয় বরং মালিহা। আমি আর মালিহা একসাথে থাকি এক রুমে, এক বিছানায়। মালিহাকে তো ভালোবাসি, ওর নাম মালিহা সৃষ্টি। হ্যাঁ মালিহা, আর মেঘ তো একই, মেঘের নামই তো মালিহা। সৃষ্টির কথা শুনে আদ্রিয়ান নিজের কানকে বিশ্বাস করতে পারল না। সত্যি কি মেঘই মালিহা?
তার মানে আদ্রিয়ানের সন্দেহ ঠিক, কিন্তু তাকে আরো শিওর হতে হবে। আদ্রিয়ান বলে, এখন যে দরজায় দাঁড়িয়েছিল ওই মালিহা মানে মেঘ, যার সাথে আব্বু নয় বছর আগে আমার বিয়ে ঠিক করেছিল, তাই না? মেঘই আমার স্ত্রী। আদ্রিয়ানের কথার চালাকি সৃষ্টি বুঝল না। সে অবুঝের মতো বলে দিল, হ্যাঁ, ওই তো মালিহা মানে মেঘ, তোর বউ।